আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে মুলা শাকের পিঠালি তৈরি করে দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু হয় এবং আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার পিঠালি। তো প্রথমেই আমি একটি বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার কিছুটা পানি দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিব। এবার সরাসরি রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। একে একে সব মশলাও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণে পানিও অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে টুকরো করে দিয়ে দিয়েছি। আপনারা যতটুকু ঝাল খেতে চান ঠিক সে অনুযায়ী কিন্তু এখানে মরিচ অ্যাড করবেন। আর এরই মাঝে কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। সাধারণত ছোট চিংড়ি দিয়ে পিঠালি রান্না করা হয়, তবে আমার কাছে ছোট চিংড়ি ছিল না, তাই আমি বড় চিংড়িগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন ছোট চিংড়িগুলো দেওয়ার। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি এখানে মূলা শাকটা অ্যাড করে নিব। মূলা শাকটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। মূলা শাকটা কাটার পরেও আপনারা সামান্য লবণ দিয়ে এটাকে ধুয়ে নেবেন, এতে করে কিন্তু মূলা শাকের যে একটা তিতকো ভাব আছে সেটা আর থাকবে না। এবার মূলা শাকটা আমি চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। এবার আমি এটাকে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করে নিব। তো এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি অ্যাড করেছি। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে যদি আপনাদের লবণের প্রয়োজন হয় স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন। ফুটে ওঠা পর্যন্ত আমি এটাকে ঢেকে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। যেহেতু পিঠালি একটু ঘন হয়, এজন্য ঘন করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব, যেটা আমরা আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম। এবার অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে যেতে পারে। অথেন্টিকভাবে পিঠালি রান্না করতে চাইলে কিন্তু আপনাদেরকে চালের গুঁড়া দিতে হবে। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই তার পরিবর্তে আমি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। তবে এতে কিন্তু স্বাদের তেমন তারতম্য হয় না, আর খেতে কিন্তু তাও খুবই ভালো লাগে। তো আমি এটাকে এভাবেই নেড়ে আরও 3-4 মিনিট মতো রান্না করে নিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা এখানে আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এদিকে কিন্তু খুব সুন্দর একটা ফ্রেগনেন্স আসে। তো আমি এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে শুধু বাগারটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো এবার বাগারটা রেডি করে নিচ্ছি। বাগারের জন্য চুলায় আমি একটি সসপ্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি।
রসুন দিয়ে দিচ্ছি 2 কোয়া আর পেঁয়াজ দিয়ে
এবার দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার ভালো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলেই কিন্তু বাগারটা রেডি হয়ে যাবে। আর পেঁয়াজ রসুন কিন্তু ভাজা একদমই হয়ে গিয়েছে। তো এবার এই বাগারটাকে আমি শাকের ভেতর ঢেলে দিচ্ছি। তো তেলটাকে ভালোভাবে উঠিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা শাক নিয়ে নিয়েছি। তারপর ভালো করে পুরোটা বাগারে কিন্তু আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছ দিয়ে মুলা শাকের পিঠালি রেসিপি। মূলা শাক দিয়েও যেরকম মজার একটা রেসিপি তৈরি করা যেতে পারে, সেটা কিন্তু আপনারা বাসায় একবার বানিয়ে না খেলে একদমই বুঝতে পারবেন না। আর আমি ঠিক যে প্রসেসে আপনাদেরকে এটা বানিয়ে দেখিয়েছি, এ টু সেট এটাই ফলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট অথেন্টিক টেস্টটা কিন্তু আপনারা পাবেন। যারা মূলা শাক খেতে পছন্দ করে না, আমার বিশ্বাস তাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। আর এই পিঠালি কিন্তু আপনারা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমিও কিন্তু সাথে সাথে প্লেটে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খাওয়াও কিন্তু শুরু করে দিয়েছি। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।